বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী ও বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ দোয়া মাহফিল ও খাবার বিতরণ। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় চট্টগ্রামের হালিশহরে এক বিশেষ দোয়া মাহফিল ও এতিমদের মাঝে খাবার বিতরণের আয়োজন করা হয়। এই আয়োজনটি করেন বাংলাদেশ জাতীয়তাবাদী সমর্থক গোষ্ঠী হালিশহর হাউজিং এস্টেট। এতে শহীদ জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত, বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য এবং আরাফাত রহমান কোকোর আত্মার শান্তি কামনা করে দোয়া অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর আলম মুন্না।
আমরা আমাদের সময় আমরা যে ছাত্র রাজনীতি গেছি, অবশ্যই এটা অনেক অনেক ডিফারেন্স বর্তমান ছাত্র রাজনীতি।
সভাপতিত্ব করেন আবদুল্লাহ সোহেল। প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম মহানগর কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক কামাল পাশা নিজামী।
আগামী দিনে একটি গণতান্ত্রিক ভাবে নিরপেক্ষ, সুষ্ঠু, সুন্দর একটি নির্বাচনের মধ্য দিয়ে ইনশাল্লাহ আশা করি বাংলাদেশ জাত
অনুষ্ঠানটি পরিচালনা করেন সৌরভ শাহিন, তহিদুর রহমান এবং আবদুল্লাহ আল মামুন। এছাড়াও উপস্থিত ছিলেন সাবেক ছাত্রদল নেতা নূর হোসেন আপলু, বিশিষ্ট সমাজসেবক জাহিদুল ইসলাম, এজিএস বিপ্লব, চট্টগ্রাম মহিলা দলের যুগ্ম সম্পাদক আখি সুলতানা, জাহানারা বেগম এবং মরিয়ম সহ আরও অনেকে।
আমি অন্তত সূর্যটাকে মাঝপথে অন্তত আসতে দিতে শুরু কারণ বেসরকারি কারা পরিদর্শক আমার সাথে আরও
অনুষ্ঠান শেষে কারা পরিদর্শক ও চট্টগ্রাম মহিলা দলের যুগ্ম সম্পাদক আখি সুলতানাকে ফুলের শুভেচ্ছা জানানো হয় এবং এতিমদের মাঝে খাবার বিতরণ করা হয়।
আমি অবশ্যই একটা সুন্দর সমৃদ্ধশীল একটা যে জাতির জাতির একটা বাংলাদেশ আমি চাই, যেখানে কোনো অভাব মুক্ত, দারিদ্র মুক্ত একটা বাংলাদেশ গড়ে উঠুক।
আয়োজকরা জানান, এই ধরনের মানবিক কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
অন্য অন্য তৃতীয় বিশ্বের দেশগুলোর মতো, যেমন ভিয়েতনাম অনেক আগায় গেছে, ভিয়েতনাম অনেক আগায় গেছে, তারপরে কম্বোডিয়া আছে, এরাও বাংলাদেশ থেকে কোনো অংশে কম না, এরাও অনেক আগে গেছে। এরকম আমাদের আমাদের দেশও প্রযুক্তি নির্ভর এবং ইন্টারনেট নির্ভর একটা বাংলাদেশ অর্থনীতি গড়ে উঠুক, আমি এটা চাই। আর ছাত্র আপনাদের যে আমার আমি মনে করি ছাত্রদেরকে প্রোডাক্টিভ, এবং আমরা আমাদের সময় অনেক সময় অনেক সময় সহিংস আমাদের হইতে হয়েছে, আমাদের ছাত্ররা যাতে এই এই পথে না যায়, আমি আমার ছাত্রদেরকে অনুরোধ করবো যাতে যাতে সহিংস রাজনীতিটা পরিহার করে এবং সবাইকে ক্ষমা করে দেয় এবং সুন্দর সবাইকে নিয়ে একসাথে চেষ্টা করি, এই আশাবাদটা আমি ব্যক্ত করবো।
কারণ বেসরকারি কারা পরিদর্শক আমার সাথে আরও এগারো জন হয়েছেন, দশজন পুরুষ এবং আমার পরে আরেকজন নারী আছেন। তারা তাদের মতো করে কিভাবে দেখছেন আমি জানি না। আর আমি যেহেতু কারা বরণ করেছি, বারবার আমি নির্যাতিত হয়েছি, তা আমার প্রেক্ষাপট এবং আমার অনুভূতিটা ভিন্ন। কারণ আমি সেখানে মানুষকে রাত জেগে কাঁদতে দেখেছি, সারাদিন ক্ষুধা পেটে দেখেছি। কারণ এমনও অনেক হাজতি, এমনও অনেক কয়েদি আছে, সে জানে না কোন শাস্তির কারণে, কোন অপরাধে সে এখানে বছরের পর বছর, যুগের পর যুগ পার করছে, সে কোনো হদিস পাচ্ছে না, তাকে কেউ দেখতে আসে না, তার পিসিতে কেউ টাকা দেয় না। তাই আমি বলছি, আমি এইসব অসঙ্গতিগুলোকে সামনে রেখে এবং মানবিক মূল্যবোধকে বিবেচনায় রেখে আমি কাজ করতে চেষ্টা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় দেশবাসী, আমরা জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, এটা রাষ্ট্রের জন্য প্রয়োজন ছিল। বিগত পনেরো সতেরোটি বছর এই দেশটাকে লুণ্ঠন করেছে, সাধারণ মানুষের রিজিকের উপর হাত দিয়েছে, ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিয়েছে, গণতন্ত্র শেষ করেছে, বাক স্বাধীনতা হরণ করেছে, মামলা হামলা দিয়ে বিরোধী মতের লোকদেরকে দমন করেছে। আমরা এই দমন পীড়ন রাজনীতি বাংলার মাটিতে আর দেখতে চাই না।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি বিএনপির প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে সাথে সাথে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় এবং আরাফাত রহমান কোকোর মাগফিরাত কামনায় আজকের এই দোয়া মাহফিল। এটা কেন্দ্রীয় নির্দেশিত, আজকে থেকে একটানা প্রোগ্রাম চলবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে। সেই সুবাদেই আমাদের এই আজকে এই আয়োজন। আমরা আজকে এই, এই আয়োজনে বিশেষ করে নব্বই নব্বই স্বৈরাচার আন্দোলনের যারা ছিল এই নেতৃত্বে ওনাদেরকে রেখেছি এবং আমরা এই পাঁচই আগস্টে আমরা যারা ছিলাম নেতৃত্বে আমরা তাদেরকে নিয়ে এই প্রোগ্রামটা করেছি।
Zinat Nusaiba, Perfect News, Chattogram.